হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি মাত্র SMS এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার এনআইডি কার্ড সংশোধন করতে কী কী কাগজপত্র লাগবে, আপনার এনআইডি কার্ড সংশোধন আবেদনটি কেন পেন্ডিং অবস্থায় রয়েছে, আপনি নতুন ভোটার হতে কী কী কাগজপত্র লাগবে, আপনার ভোটার আইডি কার্ড হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যাবতীয় তথ্য একটি মাত্র SMS এর মাধ্যমেই জানতে পারবেন আপনার ভোটার আইডি কার্ডের কী অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, সেই আবেদনটি কীভাবে করবেন, সেই SMSটি কীভাবে পাঠাবেন, আপনারা সেই SMSের মধ্যে কী কী লিখতে হবে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এখন আপনাদেরকে আর কথা না বাড়িয়ে সরাসরি নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটুকু আপনাদের লিখতে হবে। তবে এক একজনের লেখাটা এক এক রকম হতে পারে। যেমন কারো ভোটার আইডি কার্ডে নিজের নাম, নিজের পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স এবং অন্যান্য তথ্য ভুল হয়েছে, অথবা কেউ এনআইডি কার্ডের নতুন আবেদন করবেন, তবে তাদের ক্ষেত্রে বিশেষে আপনার দেখা গেছে আপনার লেখার ধরনটা অন্যরকম হতে পারে। তবে এই ফরম্যাটেই আপনাদের এইরকম একটি অ্যাপ্লিকেশান লিখতে হবে। তবে অ্যাপ্লিকেশানটা আপনারা কীভাবে লিখবেন সেটাও আপনাদেরকে দেখাবো। সেটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাব সরাসরি এনআইডি কার্ডের সার্ভারে। সেই সার্ভারে যাওয়ার জন্য আপনাদের প্রথমেই মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। সেই সার্চ অপশনে আপনাদের যেতে হবে, সেখানে লিখতে হবে এনআইডি কার্ড অথবা এনআইডি কার্ড ডাউনলোড অথবা nidwgov.bd লিখে সার্চ করতে হবে। এখানে আমি এনআইডি কার্ড ডাউনলোড লিখে সার্চ করলাম, সাথে সাথে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এনআইডি, এই অপশনটিতে আমি ক্লিক করব। আপনারা এই অপশনটি দেখলেই এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আরেকটি ইন্টারফেস আমার সামনে চলে আসবে। এখানে আসার পর যে লেখাটি চলে আসবে সেটাতে আপনাদের ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিসেস বাম পাশে, তারপরে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আপনারা এনআইডি অনলাইন সার্ভিসেস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আরেকটি অপশন আমরা দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন চলে আসছে। এখানে দেখেন লেখা আছে যে এনআইডি কার্ডের সার্ভারে আপনি এখানে এসে ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন, রেজিস্টার লেখা আছে আবেদন করুন, বা ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন, বা এখান থেকে সংশোধনও করতে পারবেন, এখান থেকে লগ ইন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে নিচের কোনায় বাম পাশে বৃত্তাকার ছবিতে লেখা রয়েছে যে আপনার মতামত থাকলে শেয়ার করুন। প্রিয় দর্শক, এই যে এখানে বৃত্ত করে লেখা রয়েছে, এই লেখাটিতে আপনাদের ক্লিক করতে হবে।
এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ইন্টারফেস চলে আসছে। এখানেই আমাদের মেন কাজটা করতে হবে। তবে এখানে আপনাদের কী কী কাজ করতে হবে এখন আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, প্রথমেই যে লেখাটি রয়েছে এখানে আপনার নামটা ইংরেজিতে লিখতে হবে, তারপর আপনার মোবাইল নম্বর লিখতে হবে, তারপর আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপরে আপনার মতামত পরামর্শ আপনি 1000 শব্দের মধ্যে লিখতে হবে। তবে তারপরে সবচেয়ে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে একটি ক্যাপচা কোড, সেই ক্যাপচা কোডটি দিয়ে আপনার সাবমিট করতে হবে আপনার এই অ্যাপ্লিকেশনটি। প্রিয় দর্শক, তবে প্রথমেই আমি আমার নামটি ইংরেজিতে এখানে বসিয়ে দিলাম, তারপর মোবাইল নাম্বারটি বসিয়ে দিয়েছি, তারপর একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিলাম। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই অপশনটা সেটা হচ্ছে মতামত পরামর্শ 1000 শব্দের মধ্যে লিখতে হবে। তো প্রিয় দর্শক, এখানে যে লেখাটুকু লিখতে হবে সেই লেখাটুকু আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সেই লেখাটুকু আপনারা অনুসরণ করে আপনাদের মতামত আপনারা প্রকাশ করবেন। আপনার ভোটার আইডি কার্ড সংশোধন এই যে লিখতে পাচ্ছেন, এই লেখাটুকু আমি এখন সরাসরি এখানে কপি করে তারপরে ওই জায়গায় পেস্ট করে দিব। এই লেখাটুকু আমি আগেই লিখে রেখেছিলাম যাতে এই ভিডিওতে সময় একটু কম লাগে। প্রিয় দর্শক, তো এই লেখাটুকু ফলো করে আপনাদের যে ভোটার আইডি কার্ডের যে সমস্যা রয়েছে, যার যার সমস্যা উল্লেখ করে আপনারা একটি SMS করবেন। তবে এই যে নাম্বারটা এখানে দিয়েছি বা আপনারা যে মোবাইল নাম্বারটি দিবেন সেই মোবাইল নম্বরে আপনাদেরকে SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে আপনারা এই SMSটি ফলো করে আপনাদের সমস্যাগুলো লিখতে হবে। তবে প্রথমেই যে বিষয়টা লিখতে হবে, প্রথমেই বরাবর লিখে তারপর অ্যাপ্লিকেশনের শুরুতে আপনাদের লিখতে হবে বরাবর কারিগড়ি শাখা, বাংলাদেশ নির্বাচন অফিস, তারপর আগারগাঁও, ঢাকা। তারপর বিষয় লিখতে হবে এনআইডি সংশোধন অথবা এনআইডি হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, নতুন ভোটার হওয়ার প্রসঙ্গে। প্রিয় দর্শক, এখন বিষয়টা শেষ হলো, তাও আপনারা যার যে বিষয় আছে সেটা এখানে লিখবেন। তারপর মহোদয়, যথাবিহিত বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ রবিউল আওয়াল, আমি এই নামটি লিখেছি। তারপর আমার এনআইডি নম্বর এত, তারপর ভোটার সিরিয়াল নম্বর এত। যারা ভোটার হয়েছেন তাদের এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড হাতে পাননি, তারা ভোটার স্লিপ নাম্বার দিবেন। আর যাদের এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করেছেন বা nid card রয়েছে তাদের এনআইডি নাম্বার দিবেন। এবং তারপরে লিখতে হবে যে এবং আমার জন্ম তারিখ, দিন, মাস, সাল, ইং এত। স্যার, আমার ভোটার আইডি কার্ডে নিজের নাম, পিতা অথবা মাতা, যার যেই তথ্য ভুল হয়েছে সেটা লিখবেন। তারপর নষ্ট হয়ে যাদের ভোটার আইডি কার্ড নষ্ট হয়ে গেছে তাদের সেই লেখা লিখবেন। তারপর নতুন যাদের ভোটার আইডি কার্ড সংশোধন আবেদন করতে চান কী কী কাগজপত্র লাগবে সেটা এখানে লিখবেন। তারপর জন্ম তারিখ যদি ভুল হয়ে থাকে, বয়স ভুল হয়ে থাকে, এখানে লিখতে হবে যে জন্ম তারিখ ভুল হয়েছে, আমি সংশোধনের জন্য আবেদন করেছি কিন্তু আমার আবেদনটি দীর্ঘদিন যাবৎ পেন্ডিং অবস্থায় পড়ে আছে। আমাকে আপনাদের অফিস থেকে কোনো ধরনের SMS দেওয়া হয়নি। আমার এনআইডি কার্ডের উপরিউক্ত তথ্য সংশোধন করতে ইচ্ছুক, তাই আপনার কাছে উপরে উল্লেখিত মোবাইল নম্বর অথবা ইমেলে উত্তরের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য আবেদন করছি। প্রিয় দর্শক, এখানে আমি আপনাদেরকে একটি ফরম্যাট দিয়েছি, জাস্ট আপনাদেরকে এই ফরম্যাটটা ফলো করে আপনারা এই একটি অ্যাপ্লিকেশন লিখে তারপর এখান থেকে আপনারা এই একটি SMS-এর মাধ্যমেই জানতে পারবেন। তারপর সবশেষে যে লেখাটুকু আপনাদের লিখতে হবে যে অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে আমার উপরিউক্ত বিষয়টি যাচাই বাছাইয়ের মাধ্যমে উপরে প্রদানকৃত মোবাইলে SMS প্রেরণ করলে অথবা ইমেলের মাধ্যমে জানালে আমি আপনার প্রতি চির কৃতজ্ঞ থাকব। তারপর সবশেষে লিখতে হবে বিনীত নিবেদক মোহাম্মদ, আপনার নামটি লিখবেন। আমি এখানে লিখেছি রবিউল আওয়াল। তারপরে নিচে লিখতে হবে মোবাইল নাম্বার। এটুকু লিখে আপনারা যে কাজটি করতে হবে, সবচেয়ে নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচা কোড রয়েছে। এই ক্যাপচা কোডটা ফিল আপ করে আপনারা যে কাজটি করবেন, এখানে একটি সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে সাকসেস, আপনার মতামতটি গ্রহণ করা হয়েছে, ধন্যবাদ। বহালে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটি একটি SMS-এর মাধ্যমে সরাসরি নির্বাচন অফিসের সার্ভারে অ্যাড হবে। তবে আপনারা একটি SMS-এর মাধ্যমেই জানতে পারবেন আপনার ভোটার আইডি কার্ড সংশোধন করতে কী কী কাগজপত্র লাগবে। যাদের এনআইডি কার্ড পেন্ডিং রয়েছে সংশোধন আবেদনটি, তারাও আপনাদেরকে একটি SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে আপনারা যে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দেবেন, সে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানতে পারবেন। সো আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।